কেমন লাগতেছে?
ভালো,
চাচা ভালো আছেন? চাচা আল্লাহ ভালো রাখছে।
আল্লাহ রাখছে ভালো।
এই যে এতটুকু শাক নিয়ে আসছে বাজারে। চাচা কত টাকা করে বিক্রি করতেছেন এই যে আটা?
দশ টাকা মুডি, দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা মুঠি। কয় কয় মুঠি আছে দেখান তো এখানে একটু দেখান, দেখান কয় কয় মুঠি আছে?
যে এখানে চার মুডি আছে মনে হয়, ওই ধরেন চার দেই।
চারটেই আছে।
হ্যাঁ, ওইটা হলো কি কইলা তুমি?
আর এই পাশে এইটা কি? এই যে
খারো খারো
এটাও দশ টাকা। মোট কয় টাকার আছে এখানে?
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আছে।
আমি সবগুলো নিব।
নাও
কয় টাকা হইলে খুশি হবেন বলেন? একটু বেশি বলেন না, একটু বেশি দেই আপনারে। কয় টাকা দিব?
দশটা আর পঞ্চাশটা দেবো।
হ্যাঁ নেন, ভালো লাগতেছে।
আহ, জীবন কত সুন্দর, অল্পতেই কত খুশি।